গীতার আলো ঘরে ঘরে জ্বালো, বাগীশিকের আলো ঘরে ঘরে জ্বালো, এই মন্ত্র নিয়ে বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি বাগীশিক চট্টগ্রাম মহানগর কর্তৃক আয়োজিত গীতা পরীক্ষা 2024 ইংরেজি বাগীশিক বায়েজিদ থানা সংসদের আওতাধীন ১ নং, ২ নং ও ৩ নং ওয়ার্ডের ১৩৬ জন গীতা শিক্ষার্থীদের অংশগ্রহণে ২৮শে মার্চ শুক্রবার নন্দীরহাটস্থ শৈলবালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে গীতা পরীক্ষা অনুষ্ঠিত হয়।
নতুন বাগীশিক মহানগর আওতাধীন নতুন পরীক্ষা বায়েজিদ থানা এবং ১ নম্বর ওয়ার্ড থেকে ওয়ার্ডসহ আমরা এই নতুন পরীক্ষা শুরু করেছি বাগীশিক মহানগরের সহযোগিতায়।
বাংলাদেশ গীতা শিক্ষা কমিটি বাগীশিক চট্টগ্রাম মহানগর সংসদ কর্তৃক আয়োজিত অভিন্ন সিলেবাসে বার্ষিক গীতা পরীক্ষার আয়োজনে বায়েজিদ থানা সংসদ ও ১ নং দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ড সংসদ অত্যন্ত আনন্দিত। অনেক শিক্ষার্থীর সমন্বয়ে প্রায় ১৩টি গীতা স্কুলের অংশগ্রহণে এবার প্রথমবারের মতো বায়েজিদের সেন্টারটি নন্দীরহাটস্থ শৈলবালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। আমি মহানগর সংসদকে ধন্যবাদ জানাই এবং সকল গীতা প্রেমীদেরকে অনুরোধ করব, আমরা সাত্ত্বিক গীতা প্রচারে ঐক্যবদ্ধ হয়ে সনাতনী সমাজকে সুন্দর একটি সমাজ উপহার দেব।
উক্ত পরীক্ষা কেন্দ্রে পরিদর্শন করেন নন্দীরহাটস্থ শ্রী শ্রী লোকনাথ সেবাশ্রম পরিচালনা পরিষদের সভাপতি ঝুলন কুমার দাস, সাধারণ সম্পাদক অধ্যাপক টিঙ্কু চৌধুরী, গোপালজিওর মন্দিরের জনার্দন ভট্টাচার্য, মহানগর পূজা উদযাপন পরিষদের সহসভাপতি বিপ্লব কুমার চৌধুরী, শৈলবালা স্কুল পরিচালনা বোর্ডের সভাপতি রাজীব রক্ষিত, বাগীশিক উত্তর জেলা সংসদের সহ সাধারণ সম্পাদক নিকু কুমার শীল, বাগীশিক বায়েজিদ থানা সংসদের সভাপতি রতন দাস, অর্থ সম্পাদক শুভ্র দাস, প্রচার সম্পাদক জয় দাস, শিক্ষক নিলয় আচার্য, বাগীশিক ১ নং দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ড সংসদের আহ্বায়ক রুবেল শীল, সদস্য সচিব শান্তনু দাস জনি, সদস্য জয় দাস, অন্তু মালাকার, উর্মিলা জয় উর্মি, শিক্ষিতা সঙ্গীতা দাস, কবিতা সুশীল।
বায়েজিদ থানা কমিটি, পাঁচ থানা কমিটির সবাইকে নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই যে আমার অত্র এলাকায় এই আজকের এই পরীক্ষা নেওয়ার জন্যে।
সনাতনী সমাজের এই মহৎ কর্মযজ্ঞে যে সনাতনী সমাজের ছাত্রছাত্রীদের মধ্যে গীতা স্কুলের পরীক্ষা নেওয়ার সহযোগিতা করেছেন বা করে যাচ্ছেন, তাদেরকে আমি উত্তর জেলার পক্ষ থেকে গীতাময় শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি।
পরবর্তীতে বাগীশিক চট্টগ্রাম মহানগর সংসদ কর্তৃক কেন্দ্রের দায়িত্বপ্রাপ্ত সিনিয়র সহসভাপতি লায়ন প্রদীপ চক্রবর্তীর নেতৃত্বে বাগীশিক বায়েজিদ থানা সংসদের পরীক্ষা নিয়ন্ত্রণ কমিটির প্রধান সমন্বয়ক সুশান্ত ধর, আহ্বায়ক রুবেল আচার্য, সদস্য সচিব রিগান দাস, সদস্য সজীব আচার্য, সদস্য অনিমেষ আচার্য সহ বাগীশিক চট্টগ্রাম মহানগর সংসদের নেতৃবৃন্দ কেন্দ্র পরিদর্শন করেন। গীতা পরীক্ষা শেষে শিক্ষক, ছাত্রছাত্রীরা ও অভিভাবকরা নিজেদের অনুভূতি প্রকাশ করেন।
হয়ে প্রথমবারের মতো পরীক্ষা অংশগ্রহণ করে অনেক আনন্দিত। আমাদের এই পরীক্ষার প্রশ্ন আমরা সাবলীলভাবে লিখতে পেরেছি এবং এই পরীক্ষা প্রশ্ন অনেক সহজ হয়েছে।
বর্তমান পরিস্থিতিতে আমাদের আশেপাশে অনেকজন সনাতনী ভাই বোন আছে বা এরকম অনেকেই আছে যারা এখনও গীতামুখী না বা নিজের ধর্ম সম্পর্কে অনেক কিছুই জানে না, যার কারণে অনেক ধর্মান্তরিত অনেক কিছু এরকম দেখা যাচ্ছে, ছেলেমেয়েরা ধর্মান্তরিত হচ্ছে। সে পর্যায়ে দেখতে গেলে এখন আমাদের বাগীশিক কর্তৃক আয়োজিত যতগুলো গীতা স্কুল আছে, তারা প্রত্যেকটা ছেলে মেয়ে গীতামুখী হচ্ছে, মানে কি নিজের ধর্ম সম্পর্কে জানতে পারছে।
সাগর দে এই তথ্যচিত্রে অর্পিতা চৌধুরী, SANATAN TV, Chittagong.